যারা এখন বিয়ে করবে, হ্যাঁ, তাদের মনের দুঃখ কষ্ট বলতেছি আমি। ছেলে ভালো হইলে চোখ মুজে বিয়া দিয়ে দেন। এখন ছেলের দেখে হচ্ছে কত পুঁজি আছে, মান্থলি স্যালারি তিরিশ হাজার টাকায় হবে না, কত পুঁজি আছে ছেলে, বাবা মার কতটুকু সম্পত্তি আছে, ছেলে ঘর বাড়ি কেমন, এটা কে দেখে? মেয়ের মা বাবা দেখে। মেয়ের মা এবং বাবার বয়স কত? আনুমানিক বাবার বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, বুঝছেন? ষাট বছরের একটা লোক দেখে তিরিশ বছরের একটা ছেলের কি কি আছে, কিন্তু সে একটা আবার চিন্তা করে না আমি যখন তিরিশ বছরের ছিলাম আমার কি কি ছিল। যদি তার অনেক কিছু ছিল তাহলে সেটা তার না, হয়তো বা তার বাবার, সে পাইছে। আর যারা আমরা নিম্ন মধ্য নিম্ন মধ্যবিত্ত আছি, মানে মধ্যবিত্তের মধ্যে নিম্নতম যে যারা আছি, আমাদের তো বাবারও নাই, আমাদের করতে সময় লাগে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি বলেন? আপনারা যে মেয়েগুলা নিয়ে এমন করেন, তো যাই হোক তাদেরকে বলতাছি, যদি আমি আমি তো আমার তো কাম শেষ, আমি বুড়া মানুষ, কিন্তু যারা এখন বিয়ে করবে, হ্যাঁ, তাদের মনের দুঃখ কষ্ট বলতেছি আমি, যে অবশ্যই এগুলা যারা মা বাবা আছেন আপনাদের এগুলা দেখতে হবে। ছেলে যদি ভালো হয় বাড়িঘর দিয়ে আপনি কি করবেন? ছেলে ভালো হইলে চোখ মুজে বিয়া দিয়ে দেন, বাড়িঘর দেখা বিয়া দিবেন, এক মাস পরে দেখবেন মেয়ের অবস্থা খারাপ, মেয়ের চোখ ফাটা, নাক ফাটা, কান ফাটা, কি হইছে বাবা? যে ছেলে তো মদ গাঁজা খায় আইসা মেয়েরে মারে। কেন মারে? এমনিতেই মারে, কোনো কারণ ছাড়াই। মেয়ে খালি জিজ্ঞাসা করে তোমার এত রাত্রে কেন আসলা, এত রাত্রে কি আসার কথা? বলা মাত্রই দুমছে মায়ের।